তা আমি ঠিক জানি না ওর ও ছেলে না মেয়ে, কারণ ওদের জন্মের পরে আমি এখন অবধি ওদেরকে ধরে দেখি নাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অনেকদিন ধরে আমাদের একটা আপডেট কিন্তু দেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের যে জোজো এবং মোজো ছিল, অর্থাৎ হেজহগের যে পেয়ারটা ছিল, ওদের কোনো আপডেট দেওয়া হচ্ছিল না। তো এর মধ্যে কিন্তু ওরা বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আসলে ভিডিও ওইভাবে দেওয়া হয় নাই, আর মনে যদি আনন্দ না থাকে তখন কিন্তু কোনো কাজেও মন বসে না। তো সেই জন্যই আসলে ভিডিও শেয়ার করা হয় নাই। দেরিতে হলেও আজকে আমরা আসছি জোজো মোজোর বাসায়। তো ওদের যে বাচ্চা হয়েছে সেগুলো আপনাদের সাথে সেগুলো দেখানোর জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে জোজো মোজোর বাচ্চা। ও ছেলে না মেয়ে আমি ঠিক জানি না। তো জোজো এবং মোজোর কিন্তু দুইটা বাচ্চা হয়েছে। আর যারা আমাদের পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানেন জোজো মোজোকে কিন্তু আমরা এইরকম সাইজে, মানে ওদের বাচ্চা এখন যেই সাইজে এই সাইজেই কিন্তু নিয়ে আসছিলাম আমাদের birds ক্যানভাসে। তো আলহামদুলিল্লাহ ওরা আমাদের এখানে এসে এখন প্রজনন করছে। ওই যে বক্সের ভেতরে দেখেন মোজো বসে আছে, না ও জোজো মোজো একসাথে আছে, সাথে আরেকটা বাচ্চাও ভেতরে আছে। আচ্ছা আমি একটু খাবার নিয়ে আসি, দেখি ওরা বের হয় কিনা। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অ্যালবিনো হেজহগের, তো যে কারণে আমাদের জোজো কিন্তু অনেকদিন সিঙ্গেল ছিল, যে অ্যালবিনো একটা ফিমেল ওর সাথে পেয়ার দেওয়ার ইচ্ছা ছিল, পাচ্ছিলাম না, অনেকদিন কিন্তু সিঙ্গেল ছিল। পরবর্তীতে আমরা যখন মোজোকে নিয়ে আসলাম, একটা ফিমেল নিয়ে আসলাম, ও ছিল হচ্ছে পেপার অ্যান্ড সল্ট সম্ভবত বলে ওকে, ওর গায়ের রং যেটা। তো আলহামদুলিল্লাহ এবারে জোজো মোজো প্রথমবারে যে বাচ্চা দিছে দুইটা, তার মধ্যে একটা বাচ্চা কিন্তু আমরা টোটাল অ্যালবিনো পাইছি। তো অ্যালবিনো বাচ্চাটা দেখাচ্ছি, আসেন আমি একটু খাবার দিই, দেখি ওরা খাবারের গন্ধে বের হয় কিনা। সবাই বের হয়ে আসছে। এই হচ্ছে জোজো মোজোর একটা বাচ্চা, আর এই যে দেখেন অ্যালবিনোটা, এই যে যে অ্যালবিনো বেবিটা। তা আমি ঠিক জানি না ওর ও ছেলে না মেয়ে, কারণ ওদের জন্মের পরে আমি এখন অবধি ওদেরকে ধরে দেখি নাই। তো খাবার দিলাম, এখন পরন্ত বিকেল বেলা দেখেন খাবারের গন্ধে ওরা কিন্তু বের হয়ে আসছে। অ্যালবিনো বেবিটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার লাগতেছে, চোখ দুটো একদম লাল, গায়ের রং ধবধবে সাদা। তো মোজো বের হচ্ছে না কেন?
আরেকজন কিন্তু ভেতরেই আছে। আমি এখন অ্যালবিনোটাকে একটু ধরবো, ধরে দেখব। এই যে ওদেরকে ধরা তো মুশকিল, ধরে ফেলছি। উরে বাবা, উরে বাবা, উরে বাবা। হ্যাঁ, ওদের ধরা তো অনেক মুশকিল, কারণ শরীর ভর্তি কাটা। এই যে দেখেন, এই যে আজকে ওকে আমি প্রথম ধরলাম। তো হচ্ছে একটা ছেলে হয়েছে, হ্যাঁ ছেলে। ও ও আরেকজনকে দেখি, জোজো মজুর, ওইটা তো ছেলে দেখলাম। ওয়াও, এইটা কিন্তু মেয়ে, মানে পেয়ার হয়েছে, একজন ছেলে, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে মেয়ে। ওদের ধরে রাখতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ গা ভর্তি কাটা। ছেড়ে দিলাম। বিষয়টা কিন্তু অত্যন্ত চমৎকার। আমরা প্রথমবার হেজহগ থেকে বেবি পেলাম, আর প্রথমবারেই দুইটা বেবি পেলাম, একটা ছেলে এবং একটা মেয়ে। আর ছেলেটা হয়েছে অ্যালবিনো, আমার অনেক পছন্দের অ্যালবিনো, মাশাআল্লাহ, বেঁচে থাকুক, বড় হোক। যারা এই প্রাণীটা সম্পর্কে খুব একটা ধারণা রাখেন না তাদের জ্ঞাতার্থে এটার নাম হচ্ছে হেজহগ। এটা হচ্ছে exotic animals, আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না এটা, বিদেশ থেকে এর আগে অনেকবার আসছে কিন্তু বর্তমানে খুব একটা আসে না। এটার গায়ে কিন্তু সজারুর মতো প্রচুর কাঁটা থাকে, ধরা অনেক রিস্কি। তো অনেকে আবার এটাকে পিচ্চি সজারু বা ছোট্ট সজারু এরকম ভাবে প্রচার করে থাকেন, যেটা সম্পূর্ণ ভুল। এই প্রাণীটার নাম হচ্ছে হেজহগ, সজারুর মতোই দেখতে। আর এরাও কিন্তু নিশাচর প্রাণী, অর্থাৎ রাতে বের হয়, দিনের বেলা এরা খুব একটা বের হয় না। তো এখন বিকেল বেলা খাবার দিয়েছি, যে কারণে বের হয়েছে। ওই যে মজুকে ভেতরে দেখা যাচ্ছে, অর্থাৎ আমাদের পুরনো যে ফিমেলটা ওকে ভেতরে দেখা যাচ্ছে বক্সের ভেতরে। তো ওর বডি কন্ডিশন দেখে যেটা মনে হচ্ছে ও হয়তো আবার বাচ্চা দিবে। আসো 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 আসো। মূলত এই প্রাণীটার খাবার হচ্ছে গিয়ে আমরা বিড়ালকে যে প্রসেস ফুডটা দেই, প্যাকেটজাত যে খাবারটা দেই, সেই খাবারটাই ওরাও খায়। পাশাপাশি হচ্ছে গিয়ে মেল ওয়ার্ম, সুপার ওয়ার্ম এগুলো দেওয়া যায়। তো এখন যে খাবারটা ওদের দেওয়া হয়েছে এটা হচ্ছে গিয়ে ক্যাট ফুড, বিড়ালের খাবার। দেখেন কত চমৎকার ভাবে খাচ্ছে।
সকালের গেতারতে এটা কিন্তু ইঁদুর না, ইঁদুরের মতো দেখতে হলেও এটা কিন্তু ইঁদুর না, এটার নাম হচ্ছে হেজহগ। এটা কিন্তু ইঁদুর থেকে সম্পূর্ণ আলাদা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ব্লগ। আমাদের জোজো মোজোর জন্য প্রে করবেন, ওরা যেরকম ভাবে এখানে সেট হয়ে গেছে, আশা করি খুব শীঘ্রই আবারও ওরা বাচ্চা দিবে। আমাদের যে সুগার গ্লাইডার, ওদেরও কিন্তু একটা আপডেট আছে, তো নেক্সটে কোনো ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করবো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। birds ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।